মেয়ের বাড়িতে চলছে বিয়ের পুরো প্রস্তুতি সম্পূর্ণ। এরই মাঝে কনের বাড়িতে হানা বিশালগড় মহকুমা প্রশাসন ও চাইল্ড লাইনের লোকজনের। বন্ধ করে দেওয়া হয় বিয়ে। ঘটনা শুক্রবার দুপুরে। জানা যায়, দক্ষিণ গোলাঘাটি মারাকপাড়া এলাকায় এক নাবালিকার বিয়ে দেওয়ার প্রস্তুতি চলছে। ধর্মনগর মহকুমার কুর্তি এলাকার এক ছেলের সঙ্গে মেয়ের বিয়ে ঠিক হয় এদিন। গোপনে এই খবর পেয়ে পুলিশ নিয়ে সেই কনের বাড়িতে যান প্রশাসনের লোকজন। নথিপত্র যাচাই করে দেখা যায় মেয়ের বয়স সতেরো বছর তিন মাস। আঠারো বছর পূরণ না হয়ে বিয়ে বন্ধ করে দেন প্রশাসনের লোকজন। নবম শ্রেণীতে পাঠরত মেয়ের আঠারো বছর পূর্ণ না হলে বিয়ে যাতে দেওয়া না হয় সে বিষয়ে সতর্ক করে দেওয়া হয় মেয়ের বাড়ির লোকজনকে।
আমাদের এসডিএম অফিস থেকে আমাদের স্টাফ সহ সবাই মিলে এসে যে এই জিনিসটা দেখলাম যে এখানে বিয়ের সমস্ত সাজ সরঞ্জাম চলছে, কিন্তু যেই মাত্র আমরা তার কাগজপত্র চেক করলাম, সব সমস্ত কাগজপত্র চেক করার পরে দুটো জিনিস, একটা হলো যে তার কাগজপত্র চেক করে পেলাম যে সে আজকে আঠারো বছর হয়নি, সতেরো বছর তিন মাস। সেই অনুযায়ী আমরা তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি আজকে কোনো বিয়ে শাদী হবে না, এই বিয়ে যেহেতু আঠারো বছর হয়নি বিয়েটা ভণ্ড করে দেবো আমরা।